ख्वाब जो हुए हैं खंडर ख्वाब ही नहीं थे, एक नींद थी नीम सी है, खो दिया है तूने जिसको तेरा ही नहीं था, एक हार थी जीत सी, कितना रुलाएगा ये तो बता रब्बा, तेरे है तुझको रब दा वास्ता, चल चल वे तू बंदेया उस गलिए जहाँ कोई किसी को ना जाने, क्या रहना वहाँ पर सुन बंदिया जहाँ अपने ही ना पहचाने, रह गए हैं जो तुझ में मेरे लम्हे लौटा दे, मेरे आँखों में आके मुझे थोड़ा रुला दे, चल चल वे तू बंदेया उस गलिए जहाँ कोई किसी को ना जाने। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দীর্ঘ দেড় দিন পর তোমাদের সাথে দেখা হলো। কালকে একটা লাইভ করে বুঝতে পারছিলাম, এমনিতে তো জানি, কালকে বুঝতে পারছিলাম তো তোমার ভিডিও দেখতে দেখতে খাওয়ার অভ্যাস, তোমার ভিডিও দেখতে দেখতে কাজ করার অভ্যাস। হ্যাঁ, আমাদের একটা নেশায় দাঁড়িয়ে গেল না কোনো জিনিস, তার সাথে যদি ভালো লাগাটা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই সেই জায়গায় একটা মানে কি বলবো, অগাধ খামতি, অগাধ কমতি, একটা অসম্পূর্ণতা কাজ করে, যেটা কিনা মানে ভেতরটা কেন যেমন কেমন যেন হাহাকার করে ওঠে, তাই না? আর আমার জন্য তোমাদের এত মানুষের হাহাকার করে ওঠে বুকটা, সত্যি ভাবলেই অবাক লাগে যে কত পরম প্রাপ্তি, এতটাও আমার পাওনা ছিল। আজকে যেমন এত হ্যারাস্ট হচ্ছি, এত হয়রান হচ্ছি, সেটাও যেমন আমার ভাগ্য ছিল, সেটাকে আঁকড়ে ধরে এইগুলোকে তো ভুলে গেলে চলবে না, তাই না? বলতে পারো একটা দিন আমি নিজেকে রেস্ট দিচ্ছিলাম, খুব সুখ যে হচ্ছিল নিজেকে রেস্ট দিয়ে সেটা কিন্তু না। আচ্ছা, ব্রাইটনেসটা খুব বাড়ানো, দাঁড়াও একটা মিনিট। হ্যাঁ, যেটা বলছিলাম যে খুব যে আমার সুখ হচ্ছিল নিজেকে রেস্ট দিয়ে এমনটা কিন্তু না। এরকম রেস্ট কে চায় বলো, যেখানে কিনা এত মানুষ আমার জন্য অপেক্ষা করবে। তো যাই হোক, একটা দিন রেস্ট দিয়ে একটু ফ্রেশ লাগছে। সবাই তো কাজ করলে সপ্তাহে একটা দিন ছুটি পায়, তো সেই ছুটির দিনের পয়সাটা কাটে না। কিন্তু আমাদের এরকমই যে আমরা একদিন কেন, এক বেলা বন্ধ দিলেও আমাদের পয়সা মার যায়। তো সেই জায়গাটা একটা বড় কষ্টের বিষয়, আর যেখানে কিনা এত পয়সা বের হচ্ছে সেখানে তো কষ্ট লাগবেই। তা হলেও নিজেকে একটুখানি প্রায়োরিটি দিলাম, একটা দিন একটুখানি রেস্ট নিলাম। ভাবছি সপ্তাহে একটা দিন এরকমভাবে রেস্ট নেব, এবার জানি না কতদিন কি করতে পারবো। তো যাই হোক, চারটে ভিডিও ক্রস করে আজকের এই 5 নম্বর ভিডিও তোমাদের কাছে যাচ্ছে। না, সেরকম কিছু পেন্ডিং নেই, কারণ সেরকম কিছু টপিক ছিলও না। ভিডিও তো দেখেছি, ভিডিও করতে পারিনি, একটু ব্যস্তও ছিলাম, ভিডিও করতে পারিনি, বাট ভিডিও দেখেছি, তো সেরকম কিছুই ছিল না। বাট হ্যাঁ, ভিডিও করা যেত, করা যেত, খুংখার টপিক সেরকম ছিল না, বাট ভিডিও করা যেত। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে, <laughs> কি বলবো, দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে ভিডিও টপিকটা হচ্ছে মানে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ঠিক আছে? আর খুব মানে কি বলবো, ইম্পর্ট্যান্ট একটা টপিক। মানুষের মগজের মধ্যে না অনেক কিছু ঢোকানো হচ্ছে, যারা কিনা প্রতিশোধ স্পৃহায়, সে ভিউয়ার্সদের মধ্যে বেশি দেখছি আমি, প্রতিশোধ স্পৃহায় নিজেদের মগজটা পরিপূর্ণ করে রেখেছে, সেখানে আর বুদ্ধি খেলানোর কোনো জায়গা নেই। তো খুব স্বাভাবিকভাবেই তারা নিজেদেরকে বোঝাতেও পারছে না বা বুঝতেও চাইছে না, বুঝতে চাইছেই না যে আসলে এটা কি হচ্ছে। মানে আমরা ভগবানের কাছে হাত জোড় করে কি করি? প্রার্থনা করি। কিসের জন্য করি? কারোর ক্ষতি সাধনার জন্য করি না। আমরা যদি কারোর ক্ষতি সাধনের জন্য প্রার্থনা করি ভগবানের কাছে, সেই প্রার্থনা গ্রান্টেড হয় না, উল্টে আমাদের উপরই কোনো না কোনো খারাপ উল্টে আসতে পারে যে ভগবানের কাছে এসেছিস কারোর ক্ষতি কামনা করে। তো আমরা ভগবানের কাছে যাই প্রার্থনা করতে নিজের ভালোর জন্য, যাদেরকে আমরা ভালোবাসি তাদের ভালোর জন্য, এরকমভাবে আমরা প্রার্থনা করতে যাই। তো এবার যার কাছে আমরা প্রার্থনা করতে যাচ্ছি, সে যদি বা ভগবান যদি আমাদের বিশ্বাসের মর্যাদা না রাখে, আর আমরা যদি সেটা পদে পদে দেখতে পাচ্ছি কিন্তু আমরা চোখ বন্ধ করে রয়েছি, তাহলে সেটা কি বুদ্ধিমানের কাজ হবে? যদিও বা ভগবান এরকমটা কখনো করেন না। ভগবান সব সময় মানুষের ভালোই চায়, কিন্তু মানুষ তার কর্মফলের দ্বারা তার জীবনে মানে কি বলবো, ঝড় বয়ে নিয়ে আসে, আর তার দোষারোপটা কার উপরে করে? ভগবান, যে তুমি আমার সঙ্গেই এরকম করলে, তাই না? ঠিক বলেছি না? হ্যাঁ, আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাই যে এরকম প্রচুর মানুষ অন্যায় করছে, অত্যাচার করছে, নিজেরা বুলি ঝেড়ে, নিজেরা আদর্শের বুলি ঝেড়ে, অথচ নিজেরাই অপরাধ করে চলেছে, আর তারা কত সুন্দর রয়েছে। এই দিনও দিন না, এই দিনও দিন না, ঠিক আছে? যখন পড়বে তখন একবারে পড়বে, আর এমনভাবে পড়বে তখন আর সামলাতে পারবে না। তার থেকে এই ভালো না যে আমরা যদি ভুল পথে পরিচালিত হই বা নিজের থেকেই চলে যাই ভুলবশত, তারপরে যদি মানে কি বলে ওটাকে, শাস্তি পাই, তাহলে সেখান থেকে নিজেদেরকে শুধরে নেওয়া সেটা ভালো না? নাকি বিরাট একটা বড়োর জন্য অপেক্ষা করবো যে না আমরা রাজত্ব চালাবো? ওটা সম্ভব না, ওটা হবে না, কখনো হয়নি, আজ পর্যন্ত হবেও না। তো এখানে ঠিক সেরকমটাই হচ্ছে, মানুষ বিশ্বাস করে যাদের কাছে যাচ্ছে যে এরা মনে হয় আমাদের ভালোবাসার মানুষটিকে, বা আমরা যার পক্ষ নিয়েছি, ভালোবাসার মানুষ হলে এখনো পর্যন্ত এরা টিকে থাকতে পারতো না ওয়াইটিতে, যদি ভালোবাসার মানুষ হতো।
যদি ভালোবাসতো তাহলে বুঝতো যে না, আজ পর্যন্ত কারোর ভালো করতে পারেনি, তা আমাদের মক্কেলের ভালো করবে, বা আমরা যাকে ভালোবাসি, যাদেরকে ভালোবাসি তাদের ভালো করবে, ইম্পসিবল। কিন্তু না, এখানে বিষয়টা হার জিত হয়ে গেছে। আর অপোজিটে যখন আমি দাঁড়িয়ে আছি, সেখানে তো মানে কি বলবো, এদের মাথার মধ্যে আর কিচ্ছু নেই, শুধু আমাকে হটাতে হবে, আমাকে হটাতে হবে। তো দেখা যাক কতদিন ভেসে থাকতে পারি, তারপরে না হয় একসময় ডুবে যাব, দেখবে। তো যাই হোক, কিন্তু এই যে আমাকে ডোবানোর চেষ্টা করছে, আমার পাশাপাশি আরও যে কত মানুষ ডুবছে বা এই ঝামেলার সঙ্গে যুঝছে, সেটা একমাত্র তারাই জানে বা সেই জানে, হ্যাঁ, যে কি ঝামেলা। যারা যারা এর টাচ খেয়েছে তারা তারা ভালো মতন জানে। আর মানে কি বলতো, তুই বন্ধু হলেও তুই শাস্তি পাবি, তুই শত্রু হলে তো তুই কম্পালসারি, তুই বন্ধু হলেও শাস্তি পাবি। এরকমটা অনেকেই বুঝতে পেরেছে, অনেকেই মানে কি বলবো, ঝামেলা মনে করে, অ্যাকচুয়ালি বড় ঝামেলা, ঝামেলা এ আর কিচ্ছু না, ঝামেলা মনে করে বাবা যে যা তো যা, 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 দূর হয় আমার জীবন থেকে, দূর হ, এরকম করে অনেকে তাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো এবার ওই যে বলে না, চুপ রহনে কা কেয়া লেগা, তো এরকমই মুখে কিছু গুজে দিয়ে তারপরে বিদায় করা হয়েছে। তো এইবার আমি আছি, আমরা কিছু মানুষ আছি যারা কিনা না লড়বো, দরকার হয়, দরকার হয় লড়বো, তবু মুখে গোজার ইয়ে ওই পরিস্থিতিতে কখনো যাব না। কিসের জন্য যাব? কত আসলো আর কত গেল, তাই না? আমাদের জায়গা আমাদের ধরে রাখতে হবে। যখন পারবো না শুয়ে পড়বো, তারপরেও নোয়াবো না, মাথা নোয়াবো না, ঠিক আছে? হ্যাঁ, দেখছি তো অবস্থা, দেখছি অবস্থা। প্রথম প্রথম যে নিয়ে আসলো, কিরে কিমা, কেমন মুখ বরাবর যে লাথিগুলো মারছে, খাচ্ছিস, ঠিক কীরকম টেস্ট লাগছে একটুখানি বলিস তো, একটুখানি বলিস তো। যারা, আমি সবসময় বলেছি, যারা ভালোবাসে তারা কখনো দুনিয়ার সামনে কাউকে অপমান করতে পারে না। হ্যাঁ, যদি আমরা বোঝালাম, আমরা একবার বোঝালাম, দুবার বোঝালাম, যদি না বোঝে তখন সেই বিষয়টা আলাদা। এবার দেখো, আমি কন্ট্রোভার্সি করি, আমি মিনাকে অনেক, যারা আর কি মিনার সাপোর্টার আছে তারা বলবে তুমি মিনাকেও অনেক কটাক্ষ করেছো। কটাক্ষ করার মতন কাজ করলে কটাক্ষ করেছি, আর সেটা ওর ভালোর জন্য করেছি, এমন না যে আমি অন্য কাউকে ভালো বলে ওকে খারাপ বলেছি, এরকমটা কিন্তু না। বাট এখানে কিমা মানে কি বলবো, একেবারে এমন কিক খাচ্ছে, এমন কিক খাচ্ছে, সে ধারণার বাইরে। লাথি খাচ্ছে আর পায়ের তলায় চুমু দিচ্ছে, লাথি খাচ্ছে আর পায়ের তলায় চুমু দিচ্ছে। এটাই হচ্ছে বিষয়। আমি অপমানিতও হব, আবার যে আমাকে অপমান করবে আমি তার জয় জয়কার করবো। ও বাবা, এ তো মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। হ্যাঁ, এটা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর যে যাকে আমি পছন্দ করব না, যে আমাকে দিনের পর দিন অপমান করছে, তার আমি জয় জয়কার করব, এটা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। এর থেকে মৃত্যু শ্রেয়, সত্যি বলছি, এর থেকে মৃত্যু শ্রেয়। যাকে ভালোবাসবো তার জন্য প্রাণপাত করব, কিন্তু যে আমাকে কটাক্ষ করবে, অপমান করবে বিনা কারণে, তার জয় জয়কার, ও মাই গড, এইসবই দেখা বাকি ছিল। তা বাই the way কিমা, কীরকম ফিল করছিস তুই বর্তমানে? তুই কীরকম ফিল করছিস? পরপর আসছে আর তোকে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়ে চলে যাচ্ছে, কেমন লাগছে? এই তোর চ্যানেলটাই না তুই ভাড়া দিয়েছিলিস, তোর চ্যানেলটাই না তুই ভাড়া দিয়েছিলিস, আমাদের প্রত্যেকের জীবনে একটা উটকো ঝামেলা বহন করে নিয়ে এসেছিলিস, আর ভেবেছিলিস কি তুই বেঁচে যাবি? তুই একটু স্বাধীন চেতা, সেটা আমরা সবাই জানি। তুই একটু স্বাধীন চেতা, তুই পরিবারে তুই স্বাধীনভাবে থাকতে ভালোবাসিস, তারপরে তুই ওয়াইটিতে এসে নিজের একটা আলাদা নাম পরিচয় তৈরি করতে চেয়েছিলিস, বাট সেটা হলো না, বাট সেটা হলো না। তুই পা চাটা কুকুর, তারপরে হচ্ছে ওটাকে কি বলে, লাথি খাওয়া দালাল, এই হয়ে রয়ে গেলি। দেখ, না কারোর পা চাটতে হচ্ছে, না কারোর লাথি খাওয়া তো বহুত দূর কি বাত, কিচ্ছু করতে হচ্ছে না। যাদের সঙ্গে কথা বলছি তাদের সাথে ভালোবেসে বলছি, যদি কেউ একটু টুটা করে তার সঙ্গে দূরত্ব তৈরি করে নেব। পারবি তুই করতে? তুই করতে পারবি? পর পর দুইবার যাকে আমরা প্রথম থেকে দেখেছি, যাকে তুই তোর বুক দিয়ে আগলে রেখেছিস বলে তুই বারবার দাবি করিস, আমরা দেখিনি, আমরা দেখেছি তুই সবসময় ধ্বংসের মুখেই ঠেলে নিয়ে গেছিস। আর সেটা সেই ধ্বংসের মুখে ঠেলে নিয়ে যাওয়ার যে বেগ, সেটাকে ত্বরান্বিত করার জন্য, বুঝিস তো, ত্বরান্বিত মানে আরও তাড়াতাড়ি করার জন্য তুই আরও একজনকে বহন করে তোর পিঠে বহন করে নিয়ে এসেছিস। <laughs> বেতাল। যদিও তুই বিক্রম নস, বিক্রম বীর পরাক্রমশালী রাজা ছিল, তো মানে এক বেতালের ঘাড়ে আরেক বেতাল চেপে বসেছে, কেমন লাগছে? যাকে তুই সবার সাথে ইন্ট্রোডিউস করালি, যার অস্তিত্ব তুই তৈরি করলি, আজকে তোর মুখে লাথি মেরে তোকে মারিয়ে তারপরে চলে যাচ্ছে। কি দারুণ ফিল হচ্ছে না? আমরা তো হেভি এনজয় করছি। না, বিশ্বাস কর, আমি একটুখানি খারাপও লাগছে, আমার একটুখানি খারাপও লাগছে। আজকে আমার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসতো, তারপরে এসে হম্বিতম্বি করে আমার মক্কেলকে নিয়ে টানাটানি করতো, আমার ভিউজ কামানোর জায়গাটাতেই কেউ যদি নাক গলাতো, আমার তো খারাপ লাগতো। তো তোর জন্য আমার খারাপ লাগছে, বুঝলি তো? তুই যতই বলিস না কেন, ডিডি ভাই, ডিডি ভাই আমার ভালোর জন্য বলেছে, ডিডি ভাই আমার ভালোর জন্য বলেছে, তোর ভেতরের ফিলিংসটা তো আমি জানি। <laughs> এটা স্বাভাবিক, তুই যতই লোকানোর চেষ্টা কর। হ্যাঁ, তুই ভৌ ভৌ করতে পারছিস না, কারণ তুই জানিস তোর ঘেটিটা ধরে রেখেছে। কাজই এই, ভেতরে ঢুকবে, মাল মশলা নেবে, তারপরে ঘেটি চেপে ধরে রাখবে, যাতে করে কেউ ছেড়ে যেতে না পারে বা খিলাফে যেতে না পারে। আর তুই তোর নিজের ঘেটি কেন, তুই তো নিজের সশরীর একেবারে মানে শিবের মতন হয়ে শুয়ে পড়েছিস আর বলেছিস নাও আমার উপরে দাঁড়িয়ে থাকো জিব্বার করে, আর ওই যে হাতে যে খড়গ সেটা দিয়ে আমার গলার উপরেই কোপ দাও, তুই সেটা করেছিস। তো সেটা তো হওয়াটা একেবারে বাঞ্ছনীয়, যা হচ্ছে সেটা হওয়া বাঞ্ছনীয়। ছি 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 ছি। বন্ধুরা, আজকে ভিডিওর শুরুয়াত করলাম, চারটে ভিডিও স্কিপ করে আজকের ভিডিও শুরু করলাম কিমাকে দিয়ে। আজকের টপিক আমার কিমা, আর সাথে আরও একজন আছে, তাকে নিয়েও আমি বলবো।
তো সব দিকেই তো চোখ কান খোলা রাখতে হয়, তাই না? আর যখন এইসব ভাইটাল ভাইটাল বিষয়গুলো আমাদের সামনে আসে, তখন সেটা নিয়ে তো বলতেই হয়। তো কিমার জন্য আমার একটুখানি খারাপ লাগলেও কিছু করার নেই। বিষ বৃক্ষ বপন করেছে, বিষ ফল তো খেতেই হবে, তাই না? সবে শুরু, সবে শুরু। যেই স্বাধীন মনোভাব নিয়ে তুই চলতে চেয়েছিলিস, চারপাশে যেই তোর চেলা চামুন্ডা পুষতে চেয়েছিলিস, তুই নিজে চেলা হয়ে থেকে গেলি। তুই নিজে চেলা হয়ে আলাদা এসের অস্তিত্ব তৈরি করতে গেছিলিস না? হ্যাঁ, আলাদা এস হবি, দেখ আরও একটা এস তোর উপরে চেপে বসেছে কিভাবে, কেমন লাগছে? বাই the way সব এস। তো যাই হোক, কিমার জন্য খুব খারাপ লাগলো, একদিকে আনন্দও লাগছে, একদিকে খারাপও লাগছে, এটা হওয়ার ছিল। এবার একটা জিনিস তোমরা দেখেছো যে দুদিন হলো যেই মহিলাটিকে আমরা সবাই চিনেছি, হ্যাঁ দুদিন হলো আমরা যেই মহিলাটিকে সবাই চিনেছি, সেই মহিলাটির ওপরে এতটা দরদ প্রত্যেকের উতলে উঠলো। সে বেচু বলো, সে বেচুর মাথায় মানে কি বলবো, কাঁঠাল ভাঙা কাঁঠালি, কাঁঠাল ভাঙা কাঁঠালি সে বলো না কেন, প্রত্যেকে ওই মহিলাটির হয়ে কথা বলছে, প্রত্যেকে ওই মহিলাটির হয়ে কথা বলছে কিন্তু। আর বেচুর যেই সমস্ত দালাল, তারা সবাই বলেছে কি ওই মেয়েটির উপরে তোমার কেন এত দরদ, প্লাস ভিউয়ার্সরাও কিন্তু বলেছে কেন এত দরদ, ওই মহিলাটিকে তুমি কতদূর চেনো যে তোমার ওই মহিলাটিকে নিয়ে এত বারবারন্ত, এত চিন্তা, নিজের বউ সম্পর্কে কোনো চিন্তা ছিল না, অথচ এই মহিলাটি সম্পর্কে তোমার এত কেন চিন্তা। কিন্তু এই সমস্ত কিছুকে ছাপিয়ে ওই দুদিনের মহিলাটিকে যে কিনা দুদিন হলো এসছে, হ্যাঁ মানে দুদিন হলো আমাদের সামনে এসছে, বাদ বাকি কতদিন হয়েছে সেটা তো তোমরা সবাই আন্দাজ করতেই পারছো, সেই মহিলাটিকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। কিছু বুঝতে পারছো কি? সেই মহিলাটিকে প্রায়োরিটি দিয়ে যেই মহিলাটি অর্থাৎ কিমা, যে কিনা এতদিন ওদের হয়ে ফাইট করে এসেছে, বেচুর সমস্ত মানে নেগেটিভিটিকে নিজের আঁচলের তলায় ঢেকে পজিটিভিটিটাকে দিয়ে একদম মুড়িয়ে রেখেছিল, সে পর্যন্ত নেগলেক্ট হচ্ছে, সে পর্যন্ত নেগলেক্ট হচ্ছে। বুঝতে পারছো বিষয়ের কোন দিকে যাচ্ছে? সব একা খাবো একা পাবো এরকম একটা ভাবসাও হচ্ছে না? হ্যাঁ, মানে কি বলে ওটাকে, এটাকে বলে কর্মা, এটাকে বলে কর্মা, ঠিক আছে? আজকে সেই সমস্ত ভিউয়ার্সরা কোথায় যারা কিনা বেচুকে বলেছিল যে তোমার কি দরকার, ওই মেয়েটির কি হলো না হলো, তোমার এত জানার কি দরকার? মানে বেচু যে মানে হঠাৎ করে অস্বাভাবিক কনসার্ন ওই মহিলাটির উপরে দেখিয়েছিল, তার উপরেই আঙুল দেখিয়ে কিন্তু বেচুর দর্শকরা বেচুকে কমেন্ট করেছিল। আজকে সেই সব দর্শকরা কোথায়? তারা দেখতে পাচ্ছে না যে বেচু সমস্ত মহিলাকে নিয়ে কথা বলতে পারে এক্সেপ্ট his wife, তার বউকে ছাড়া, তার বউয়ের হিতার্থে ছাড়া। বউকে নিয়ে তো বলে, বাট খারাপ খারাপ বলে, তার বউয়ের সম্পর্কে ভালো কথা বলা ছাড়া বাদবাকি সমস্ত মহিলাদেরকে নিয়ে বেচু ভালো কথা বলতে পারে। নাথিং is wrong, তাই না? তাই তো বলে, নাথিং রং।
এই তোমরা ঠিক করে দিও, কোনো ভুল নেই, তাতে কোনো ভুল নেই নাকি? বেচু সমস্ত নারীদেরকে নিয়ে কথা বলবে, ভালো কথা বলবে, তাতে কোনো ভুল নেই। শুধুমাত্র এই পৃথিবীতে তার বউটি একমাত্র খারাপ। বুঝতে পারলে কিছু? বুঝতে পারোনি? <laughs> আর বুঝতে পারবেও না। আর যারা যারা বুঝতে পেরেছে তাদেরকে কংগ্রাচুলেশন। তো যাই হোক, এইবার আসি আরও একটা গুরুত্বপূর্ণ কথায়। শুধু কিমাকে নিয়ে এই ভিডিওটা সেটা কিন্তু নয়। আচ্ছা, এই ভিডিওটা এই কথাটা নিয়ে পরে বলবো, সব কিছু একবারে বলে দিলে হবে না। এবার আসি, এই যে কালকে 49 নিয়ে বহুত তোলপাড় হয়েছে। গতকালকে সঞ্জয় একটা লাইভ করেছে, যেখানে একজন ভদ্রলোক উপস্থিত ছিলেন, আমি ওনার নাম নিচ্ছি না, তোমরা সবাই জানো। তো এই 49 টাকা, 1500 টাকা, তারপরে এই 49 ওয়ালির সাথে ওনার কি সম্পর্ক না, সমস্ত কিছু কিন্তু আমাদের সামনে উনি বলেছেন, মানে মুখে মুখে বলেছেন, ঠিক আছে? তো সেখান থেকে জানতে পারলাম যে এই যে 49 টাকার মালটি যে আছে আমাদের ওয়াইটিতে, কি রে তোর আমার কমেন্ট করলে তোরা তো ফাটে কেন রে? ওখানে তো আরও সবাই কমেন্ট করছিল, আমার কমেন্টটা নজর, তুই আমাকে যেভাবে ভালোবাসিস না আর কেউ ভালোবাসতেই পারেনি, আমার বড় আমাকে এত ভালোবাসে না, তুই আমাকে যেভাবে ভালোবাসিস। এত লোক কমেন্ট করেছে, আমার কমেন্টটাই ওর চোখে পড়েছে। খারাপ পাস না, একদম কষ্ট পাস না আমার কমেন্টে। ও আমি তো বুঝতে পারিনি যে তুই হচ্ছে ঘাপটি মেরে দেখছিলিস। তারপর হচ্ছে সবচেয়ে বড় কথা কি বলতো, তোর বরের সামনেই যে তুই এই সমস্ত করতিস সেটা শুনেই না আমি অবাক হয়ে গেছি, যে তুই তোর স্বামীর সামনেই এরকম করতিস, মানে তোর স্বামী এরকম তোকে ছেড়ে দেয়, যাও পুরুষ ধরো আর টাকা ঢোকাও, ব্যাংকে টাকা ঢোকাও, ফোনে টাকা ঢোকাও, যেখানে টাকা ঢোকাবে ঢোকাও, হ্যাঁ টাকার কথা বলছি কিন্তু। আমি এটা শুনে অবাক হয়েছি ওই ভদ্রলোকের মুখ থেকে। আমি এটা শুনে, তুইও তো ভদ্র মহিলা, তাই ওনাকে শুধু ভদ্রলোক বললে হবে, তুইও ভদ্রমহিলা, চরম মাপের ভদ্রমহিলা, খুশি? তো তুই যে তোর স্বামীর সঙ্গে মিলে ঝুলে তারপরে এসব মানে পুরুষ ধরাধরি প্ল্যান করতিস, সেটা জেনে না আমি একটু মানে কি বলবো হকচকিয়ে গেছিলাম যে বাবা এত খারাপ, মানে খারাপ জানতাম, এতটা খারাপ, তার জন্যই আমি কমেন্টটা করেছি, বুঝতে পারলি? তুই কষ্ট পাস না, সত্যি বলছি, তোকে নিয়ে যদি আর কোনো লাইভ হয় আমি কমেন্ট করবো, খুব ভালো ভালো কমেন্ট করবো, বুঝতে পারলি তো? সেই ভাগনাতে গিয়ে আটকে গেছিস। মুখটা হাঁপায় না তোদের, মুখটা ব্যথা হয় না? দেখছিস তো এখন ননদের সঙ্গে সব কিছু ঠিক আছে, হ্যাঁ জ্বলছে না, আরও জ্বলবে, আরও জ্বলবে, আরও ফাটবে, ভবিষ্যতে আরও ফাটবে। যখন আমার ভাগনার বিয়ে হবে, যখন দেখবি আমার ভাগনার বিয়ে আমরা সবাই মিলে নিজের হাতে দিচ্ছি, তখন আরও ফাটবে তোদের, বুঝতে পেরেছিস? তো যাই হোক, আমি তো চাই তাড়াতাড়ি আরও 5 বছর কেটে যাক, কারণ ওই 28-29 বছরের নিচে আমার ভাগনা বিয়ে করবে না। তা আমি তো চাইছি তাড়াতাড়ি আর 5 বছর কেটে যাক, তাড়াহুড়ো করে কাটুক, আর ততদিন পর্যন্ত যেন ইউটিউব থাকে, আমি দেখাবো আমার ভাগনার বিয়ে হচ্ছে, আমি কত আনন্দ করব, হ্যাঁ ভাগনা বউ দেখতে যাব, ভাগনা বউকে তোমাদের সাথে শেয়ার করব, যদি আমার ননদের পারমিশন থাকে তো, নতবা না। তো যাই হোক, শুনলাম যে তুই নাকি ওই নিজেকে শেষ করে দেওয়ার যে প্ল্যান করেছিলিস, সেটা নাকি তোর বরের সাথে মিলে ঝুলেই করেছিলিস এবং দর্শকদের কাছে সিম্প্যাথি আদায় করার জন্য করেছিলিস।
ওই যে তোরা বারবার বলিস না, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, দেখিস সুস্থ স্বাভাবিক থাকিস, ঠিক আছে? নিজের যত্ন নিস। মুখটা তো বাপরে বাপ আরো আরো সুন্দর হয়েছে তোর মুখটা, বহুদিন পর, সরি, তোর মুখটা বহুদিন পর দেখলাম, আরো সুন্দর হয়ে গেছিস তুই। কি তোর এই রূপের রহস্য কি? তোর যে এত রূপ দিন দিন বাড়ছে, তুই কি খাচ্ছিস কি মাখছিস একটু বলতো? তুই যে এত সুন্দরী হয়ে যাচ্ছিস দিনকে দিন। যাই হোক, তোর হেভি ভাল লাগে। বিষ কষা কেমন করে বলে, কেমন করে বলিস তুই বিষ কষা, মনে হয় যেন এক্ষুনি তুই হেগে দিবি বা বমি করে দিবি, এরকম করে কথা বলিস কেন তুই? ইস, জঘন্য। যাই হোক, আমাদের খেকি কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, তাই না বলো? 49 টাকা, 1500 টাকা, আরও কত কত কার কার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে তারপরে নিজেকে সুন্দরী করে তুলেছে। সুন্দরী গো, কি ভালো লেগেছে কালকে ওনার কথাবার্তা। তুই জানিস না, তুই একদম জানিস না, ওনার সঙ্গে বলছি, ওনার মুখ থেকে তোর সম্পর্কে কথাগুলো শুনে শুনে কি ভালো লেগেছে। ঠিকই তো বলেছে, তুই তোর বরের কাছে কেন টাকা চাসনি? তুই কেন পরপুরুষের কাছে টাকা চেয়েছিস? হুম, ও বাবা, আবার তোকে যে পরিচালনা করছে সে বলছে, ই বাবা তুমি 49 টাকা চেয়েছো, 49 টাকা নেই, ভিকমাঙ্গা ভিকমাঙ্গা বলছিল। 49 টাকা কেন? 9 টাকা কেন? 4 টাকা কেন? 1 টাকাও কেন তুই চাইবি? তাহলে তো তোর বর আরো বেশি ভিকমাঙ্গা, যে তোর বর তোকে 49 টাকাও দিতে পারে না, তাই না? শেখ শেখ কি করে লাখ লাখ টাকা আদায় করতে হয় শেখ। সত্যি তো 49 টাকা যে ছুঁচো মেরে কেন হাত গন্ধ করবি? ছুঁচো মেরে কেন হাত গন্ধ করবি? কিভাবে লাখ লাখ টাকা আদায় করা হয়, এবার কোচিং সেন্টার খুলে দিয়েছে তো, লাখ লাখ টাকা কিভাবে আদায় করতে হয় শিখে নিবি এবার, বুঝতে পেরেছিস তো? <laughs> ভালো টিচার পেয়েছিস তো, একেবারে সব কিছু হাতের মুঠোয়, মাথায় হাত বুলাবে আর শিখিয়ে দেবে। তো যাই হোক, এবার একটা কথা বলি, ওনার মুখেও শুনলাম, তারপরে হচ্ছে কিছু মেসেজ দেখলাম যেখানে কিনা বলা হয়েছে যে আমাকে আনব্লক না করলে সমস্ত মেসেজ আমি তোমার হাজব্যান্ডের কাছে পাঠিয়ে দেবো, এরকম একটা থ্রেটনিং না কি বলে না, হুমকি দিয়ে একটা মেসেজ করেছে, দেখলাম আমি। এইবার দেখো, কাউকে কোনো রকমভাবে হুমকি দেওয়া এটা কিন্তু ঠিক নয়, তাই না? আমরা কম বেশি জ্ঞানত অজ্ঞানভাবে অনেকেই করে থাকি, বাট এটা কিন্তু উচিত নয়, ব্ল্যাকমেল করা কিন্তু উচিত নয়। তো এই মেসেজটা যদি সত্যি ওই ভদ্রলোক করে থাকেন, উনি ভুল করেছেন। এবার আমি একতরফা একজনের নামে বলে গেলাম, আমি নিজে কি করেছি না করেছি সেটা আমি বললাম না, তালি কখনো এক হাতে বাজে না, এটা ধ্রুব সত্য কথা, ঠিক আছে? আমি ওই সবার মতন হতে পারি না, আমার এটা বড্ড বেশি দুর্বলতা, আমি পারি না সবার মতন হতে।
তো উনি যদি এটা করে থাকেন তাহলে ওনার মধ্যেও তো কিছু রয়েছে যে আমাকে ব্লক করে দিয়েছে, তাহলে আমার এত কেন অসুবিধা হবে? আমার যদি কাউকে পছন্দ নাই হয়, আমার যদি কাউকে পছন্দ না হয়, তাহলে তো সবার প্রথমে আমি ব্লক করব, তাই না? কেউ আমাকে ব্লক করে দিল আর আমি তাকে থ্রেট দিচ্ছি, এখানে ডাল মে তো কুচ কালা হ্যাঁ। এখানটায় এই পর্যন্তই আমি রাখলাম। কারণ কি বলতো? কারণ বেশি ভালো কথা যার সম্পর্কে বলা হচ্ছে, অর্থাৎ এই 49 ওয়ালি, সে ডিজার্ভ করে না। কারণ সে কোনো প্রমাণ ছাড়া, এর সম্পর্কে তো প্রমাণ বেরিয়ে এসেছে, এর সম্পর্কে প্রমাণ বেরিয়ে এসেছে, ভার্বালিও প্রমাণ বেরিয়ে এসেছে, মেসেজের মাধ্যমেও প্রমাণ বেরিয়ে এসেছে। তো এ তো প্রচুর পরিমাণে কটাক্ষ একে নিয়ে বানতা হয়। কিন্তু কি বলতো, এই ধরনের নোংরা মহিলাকে নিয়ে না, যে কিনা পরপুরুষের কাছ থেকে টাকা চেয়ে বেড়ায়, এই সমস্ত নোংরা মহিলাকে নিয়ে আমার বেশি উত্তেজিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো সেই জন্য আমি বেশি বলবো না, এইটুকুও বলতাম না। কেন বলো তো? কারণ ও তো প্রমাণ ছাড়া দুনিয়ার মানুষকে উলঙ্গ করে, নোংরা থেকে নোংরা কথা বলে, তার পরিবারের ছোট থেকে বড় কোনো সদস্যকে বাদ দেয় না, বুড়ো থেকে বুড়ো কাউকে বাদ দেয় না, সবাইকে নোংরা কথা বলে। তো এর মতন জঘন্য তার আমি হতে পারবো না, ঠিক আছে? দাঁড়াও, হ্যাঁ, যেটা বলছিলাম যে এর মতন জঘন্য তার আমি হতে পারবো না। তবুও এ যেভাবে বলে তাতে করে একে ওই তো যে তোর লজ্জা করে না তুই অন্য মানুষের কাছ থেকে, পুরুষের কাছ থেকে তুই টাকা চাস, তোর স্বামী এত টাকা ইনকাম করে, হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন তোকে অপেক্ষা করতে হবে যে যখন আমার স্বামী টাকা দেওয়ার মতন অ্যাভেলেবেল অবস্থায় থাকবে তখন আমি নেব। আমার এত কেন এমার্জেন্সি আসবে জীবনে, আমার এত এমার্জেন্সি কেন আসবে যাকে আমি দুদিন হলো চিনি জানি তার কাছ থেকে আমি টাকা চাইবো? এরকমটা তো আমরা বহুদিনের পরিচিত মানুষের সঙ্গেও করি না। মানুষের কাছ থেকে টাকা চাওয়ার মতন খারাপ নেশা, খারাপ মানে কি বলবো স্বভাব আর তো মনে হয় নেই যে মানুষের কাছ থেকে টাকা চাইবো বিনা কারণে। কিসের জন্য চাইবো? এত চাহিদা নিজের মধ্যে কেন রাখবো যে নিজের স্বামীর টাকাতে হবে না, অন্যের কাছ থেকে টাকা চাইতে হবে? কিসের জন্য এত চাহিদা শরীরের মধ্যে থাকবে, মনের মধ্যে থাকবে? তো এটাই বলার ছিল বন্ধুরা যে যেই মেসেজটা আমি দেখলাম না আমি সেটাকে ইগনোর করতে পারবো না, ওই ভদ্রলোক এই নোংরা মহিলা সম্পর্কে যে কথাগুলো বলেছে সেটা ইগনোর করতে পারবো। কারণ নিজের চোখে দেখেছি কিভাবে রিলস বানায়, কিভাবে ভিডিও বানায়, কিভাবে মানুষকে ডাকে, হ্যাঁ, সমস্ত কিছু নিজের চোখে দেখেছি। বাদ বাকি রইল পরে সত্য মিথ্যার কথা, কে কে মানে কি বলবো যাচাই করে সত্য কোনটা মিথ্যে কোনটা। যে যার নামে খুশি কাদা ছুটছে, যে যার নামে খুশি যেভাবে পারছে কাদা ছুটছে, তাই না? এখানে সত্য মিথ্যা ওই যে কে জানি বলেছে ইউটিউবটা একটা কোর্ট নয় যে এখানে আমি সত্য মিথ্যে সব কিছু তোমাদেরকে বলবো, আপনাদেরকে বলবো, এটা একটা কোর্ট নয়। তো যাই হোক বন্ধুরা, যে এই যে মানে কি বলবো, সত্য কোনো সময় চাপা থাকে না, জানো তো, ঠিক সামনে চলে আসলো, তাই না? আমার হাসি পাচ্ছে। আমি এই নিয়ে কি ভিডিও করবো, ঠিক এই কিমাকে নিয়েও যেমন আমার হাসি পাচ্ছে, আহারে কিভাবে লাথি মারছে রে, কিভাবে তোকে লাথি মারছে, ছি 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 ছি। বলি কি ঠিক মতন চেটে ফেটে দিচ্ছিস না নাকি?
হ্যাঁ রে কিমা, ঠিক মতন কি চেটে ফেটে দিচ্ছিস না? মনে হচ্ছে চাটাতে কমতি পড়ছে, ওর জন্যই তোর মুখে লাথি মারছে। পাটা ঠিক করে চাটতে পারছিস না, ওর জন্যই সেই পা দিয়ে লাথিটা মারছে। খা খা লাথি খা, দেখি আর মজা নি, মজা নি, মজা নি। আর শুনলাম সঞ্জয় যাকে নিয়ে এসেছে উনিও নাকি মানবাধিকার কর্মী। তো এবার চলো খেলা আবার জমবে, আমরা তো উপভোগ করার জন্য বসেই রয়েছি, তাই না? আর হ্যাঁ, যাদের যাদের লাখ লাখ টাকা ইনকাম করার ইচ্ছে, কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে আয়ত্তে আনতে হবে, চলে যাও, কোচিং সেন্টার খুলে দিয়েছে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুরু করলাম আবার, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। টাটা।